হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাস্থ্য পরামর্শ ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি বাচ্চাদের সর্দি, নাক বন্ধ হয়ে যাওয়া বা নাক দিয়ে পানি পড়া এবং বাচ্চাদের শীতের জন্য বেশিরভাগই বাচ্চাদের সর্দি কাশি থাকে এবং সর্দির জন্য আমি নিয়ে এসেছি জলি পেডিয়াট্রিক ড্রপ 0.25%। এটা হইল গিয়ে বাচ্চাদের জন্য। এটা বাচ্চাদের নাক দিয়ে পানি পড়া, সর্দি এবং নাক বন্ধ হয়ে যাওয়া, রাতে ঘুমাতে পারে না, শ্বাস নিতে কষ্ট হয়, তাদের জন্য বেস্ট একটি ড্রপ। এটা হলো জলি পেডিয়াট্রিক ড্রপ। এটা হলো গিয়া হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করেছে। এটার দাম হলো মাত্র 40 টাকা। এই ড্রপটা অনেক ভালো কাজ করে শিশুদের জন্য। আপনি যদি আপনার স্থানীয় বাজার থেকে কিনেন, আপনি দেখে কিনবেন। এটা শিশুদের নেজাল ড্রপস। এটা রিভিউ দিলাম কেন জানেন? এটা অনেক ভালো কাজ করে, তাই রিভিউ দিলাম। যেমন ধরেন অন্য কোম্পানির ড্রপ অনেক দাম হয়, কিন্তু এই হেলথ কেয়ারের ফার্মাসিউটিক্যালসের ড্রপের দাম কম, 40 টাকায় পাওয়া যাবে বাজারে। এই ড্রপের গুণগত মান অনেক উন্নত মান। এই জলি পেডিয়াট্রিক ড্রপ অনেক ভালো কাজ করে থাকে। এটা হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালসের লোগো দেখে আপনারা বাজার থেকে কিনবেন। বাচ্চাদের জন্য খুবই ভালো একটি ড্রপ।